Hey guys, Assalamu alaikum. Myself Rakibul Hasan and welcome to my first vlog. So guys, আজকের vlogটি অনেক ইমোশনাল হতে যাচ্ছে, কারণ আমরা তিন ভাই মিলে যাচ্ছি বড় ভাইয়ের শখের ইউটিউব চ্যানেলটা বিক্রি করতে, কারণ ভাইয়ের ফ্যামিলিতে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। আর সামনে তো রমজান মাস, রমজান মাসের বাজার করতে হবে, তাই তার শখের চ্যানেলটি বিক্রি করতে যাচ্ছি আমরা। তো তিনজন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যে ভাই চ্যানেলটি কিনবে তার বাড়িতে। হেঁটে হেঁটে যাওয়ার কারণ হচ্ছে যে ভাই চ্যানেলটি কিনবে তার বাড়ি আমাদের বাড়ির থেকে কাছাকাছি, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো যেতে যেতে আমার সাথে থাকা দুই ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। এই যে আমার বড় ভাই মেহেদি, আমরা তার ইউটিউব চ্যানেল বিক্রি করতে যাচ্ছি। আর এই হচ্ছে সোহেল। তো আমাদের সামনে দেখা যাচ্ছে অনেক কয়টা রাস্তা, ভেবে পাচ্ছি না আমরা তিনজন কোন রাস্তা দিয়ে যাব। তারপর ভাবতে ভাবতে বেছে নিলাম আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে, কারণ এই রাস্তা দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি পিচি রাস্তায় উঠতে পারবো। তো যেতে যেতে সামনে দেখলাম অনেকগুলো গাছ, গ্রামে এই গাছগুলোকে কালাই গাছ বলা হয়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা পিচি রাস্তাতে। তো এখান থেকে আমাদের আরো বড় একটা পিচি রাস্তাতে যেতে হবে। তারপর আমার ভাইকে বললাম আমাদের দুজনকে রাস্তায় ওঠার ফুল একটা ফুটেজ নিতে। তারপর ভাইয়া ফুটেজ নিল। তো দেখতে দেখতে আমরা রাস্তার কাছাকাছি এসেছি। তো এখন পিচ রাস্তায় উঠে যাওয়ার পর মেহেদি ভাইকে বললাম আর কত দূর, সে বলল কাছাকাছি, আর একটু সামনেই বাজার, সেই বাজারটাতে সে চলে আসবে। তারপর ক্যামেরাটা ঘুরায় আমার একটু চেহারাকে দেখলাম যে কেমন দেখা যাচ্ছে আমাকে। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম সামনে একটা নতুন ব্রিজ হচ্ছে। ব্রিজটার কাজ প্রায় শেষ, বাট এখনও এই ব্রিজটা উদ্বোধন করা হয়নি। ভেবেছিলাম যে তিনজন এই ব্রিজটার উপর দিয়ে চলে যাব, বাট এখানে ওটা অনেক মুশকিল, তাই আমরা রিস্ক না নিয়ে আগের রাস্তা দিয়ে গেলাম এবং ব্রিজটাকে উপভোগ করলাম। ব্রিজের কাজ শেষ প্রায়, বাট এখনো কেন জানি এই ব্রিজটা উদ্বোধন করা হয়নি। হয়তোবা এই রাস্তা ঠিক করার পর ব্রিজটা উদ্বোধন করা হবে। তাই আমরা তিনজন এদিক দিয়ে না গিয়ে অন্য রাস্তায় ধুলাবালি খেতে খেতে গেলাম আর আপনাদের ব্রিজটাকে দেখাইলাম। আর এই ধুলাবালির জন্য গাছটা একদম শেষ হয়ে গেছে। ধুলাবালি খেতে খেতে পায়ের অবস্থা একদম শেষ। দেখতে দেখতে ভাইয়ের বাসার সামনে ছোট্ট একটা বাজারে চলে আসলাম আমরা। তার আগে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধুর সাথে কথাবার্তা বলে তাকে হাইটাই দিয়ে বিদায় দিলাম। তারপর এই ছোট্ট বাজারটি আপনাদের একটু ঘোরায় দেখালাম। তারপর ভাইকে বললাম একটা ফোন দাও, সে কোথায় আছে। তারপর ফোন দিয়ে বলল যে তার বাড়িতে যেতে হবে। তারপর বেশি কথা না বলে আমরা তার বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখতে দেখতে চলে আসলাম তার বাড়ির সামনে। তার বাড়ির সামনে একটা মসজিদ। তারপর মেহেদি ভাইকে বললাম যে কত দূর, সে বলল আলাদিন ভাই এই মসজিদে নামাজ পড়ছে, এই দেখ বারান্দায় নামাজ পড়তেছে। তো আমি ক্যামেরাটা ওই দিক ঘোরায় দেখলাম যে হ্যাঁ ভাই নামাজ পড়তেছে। তারপর আমরা এখানে একটু দাঁড়ালাম। তারপর দেখলাম প্রকৃতি অনেক সুন্দর। এখানে ভাইদের বাড়ির সামনে অনেক সুন্দর একটা পরিবেশ, যা দেখতে অনেক অ্যামেজিং লাগতেছে। তো আমরা কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। তারপর মসজিদ থেকে বের হয়ে গেল ভাইয়া। তারপর তার সাথে একটু কথা বলে আমরা তার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমরা তার বাড়িতে গিয়ে ইউটিউব চ্যানেলটা তার একেবারে সেট আপ করে দিয়ে আসবো। তো আস্তে আস্তে আমরা তিনজন তার বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে এসে দেখি একটা পোষা কুকুর আছে। কুকুরটা দেখতে অনেক কিউট ছিল। তারপর আলাদিন ভাইয়ের সাথে কুকুরটা রুমে যেতে চাইছিল, বাট আমরা সাথে থাকার কারণে রুমে আসেনি। অনেক ভদ্র ছিল কুকুরটা। তো রুমে এসে দেখতে পাই আলাদিন ভাইয়ের রুমে অনেক ছেলে পেলে আড্ডা দিচ্ছে।
তারপর আইডি নেওয়ার কাজ শুরু করে দিল। আইডি সেট আপ করবে এখন। আইডি সেট আপ করার জন্য ভাইয়ের সাথে কাজ করতেছে মেহেদি ভাই। ফোনে যে মেইলগুলো সব সেট আপ মেট আপ করতেছে। তারপর ভাইয়ের রুমে আমি একটা গিটার দেখতে পাই। সেই গিটারটা তার কাছ থেকে নিয়ে একটু গিটারটা বাজানোর ট্রাই করছি, আর আমি গিটার বাজাতে পারি না। ভাইয়ের একটা ছোট ভাই, সে আমার একটু শিখাই দিচ্ছে, তাও আমি পারতেছি না। তারপর ছবি টবি তুললাম, ওদেরকে বললাম যে ভাই দুই তিনটা আমার ছবি তুলে দাও। তারপর ওরা আমাদের দুই তিনটা ছবি তুলে দিল। আমি তাও চেষ্টা করতেছিলাম। তারপর ভাইয়া আমাদের কিছু নাস্তা পানি করতে দিল। নাস্তা পানি করার সময় ভিডিও শুট করতে মনে ছিল না আমার। তারপর বাইরে এসে দেখি অনেক রাত হয়ে গেছে। আল্লাহ, আমরা রুমের ভিতর থাকার কারণে কিছুই টের পাইনি। তো বের হয়ে দেখি সেই কুকুরটা বসে আছে। তারপর কুকুরটাকে বাইটাই দিয়ে আমরা সেখান থেকে চলে আসলাম। আলাদিন ভাইও আমাদের সাথে ছিল। তো দেখতে দেখতে ভাইদের সেই ছোট্ট বাজারে চলে আসলাম আমরা। তারপর আলাদিন ভাইয়ের সাথে হাত মোলাকাত করে তাকে বিদায় টিদায় জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তারপর আইডি বিক্রি করে টাকা দিয়ে আমরা বাড়িতে কিছু বাজাই সদাই নিয়ে যাচ্ছি। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এটা জীবনের ফার্স্ট vlog ছিল, জানি না কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।